ত্রিপুরায় প্রতি বছরের মতো এবারও বিপুল উৎসাহ উদ্দীপনায় পালিত হতে চলেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। মন্দের উপর শুভের বিজয়ের প্রতীক এই উৎসবকে ঘিরে ইতিমধ্যেই রাজ্যের নানা প্রান্তে শুরু হয়েছে প্রস্তুতি। দু হাজার পঁচিশ সালে দুর্গাপূজা শুরু হবে সাতাশে সেপ্টেম্বর মহাষষ্ঠী থেকে এবং শেষ হবে দোসরা অক্টোবর বিজয়া দশমীতে। প্রতিমা স্থাপন, প্যান্ডেল উদ্বোধন, আলোকসজ্জা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে ভরপুর থাকবে রাজ্য জুড়ে। শাস্ত্র অনুযায়ী দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, আর সেই শুভের জয় গানেই প্রতি বছর দুর্গাপুজো পালন করা হয়। বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মাধ্যমে উৎসবের সমাপ্তি ঘটলেও ত্রিপুরার মানুষের মনে এই উৎসবের আনন্দ দীর্ঘস্থায়ী হয়। সবাই এই দিনটির জন্য একটি বছর অপেক্ষা করে বসে থাকে। ত্রিপুরার বিভিন্ন ক্লাব ও পুজো উদ্যোক্তারা এবছরও একাধিক থিম প্যান্ডেল তৈরি করছে। কোথাও ঐতিহ্যবাহী মাটির প্রতিমা, আবার কোথাও আধুনিক শিল্পকলার ছোঁয়ায় সেজে উঠেছে মণ্ডপ। রাজধানী আগরতলা থেকে শুরু করে জেলার গ্রামাঞ্চল সর্বত্রই চলছে উৎসবের জোয়ার। রাজ্যের পুলিশ প্রশাসনও উৎসবের দিনগুলিতে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা নিচ্ছে। ভিড় নিয়ন্ত্রণ ও শান্তিপূর্ণভাবে দুর্গোৎসব সম্পন্ন করতে থাকবে বিশেষ নজরদারি। Bureau report, Riddhi Network.